জামাত এবং শিবিরের কর্মীদেরকে কর্মী সভা করেছিল, সেই কর্মী সভায় উনি এরকম কথা বলছে, গিয়ে গিয়ে ভোটারদের পাওতে ঠ্যাং ধরতে হবে। হচ্ছে জামাতকে নিয়ে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি। শামসুল আলম তালুকদারকে বসিয়ে দিয়ে এই জামাতের পক্ষে কাজ করেছি, মঞ্চে বক্তব্য দিয়েছি এবং নৌকা ঠেকিয়ে জামাতকে করেছি। আমরা যে ভোট পেয়েছি ওনাদের চাইতে তিন গুণ ভোট পেয়েছি জামাতকে নিয়ে। আমি অত্যন্ত কষ্ট পেয়েছি এবং অবাক হয়েছি, হতবাক হয়েছি, কারণ একানব্বই সালে আমার আসনে নৌকা ঠেকাও বলে একজন বীর মুক্তিযোদ্ধা, বিএনপি নির্বাহী কমিটির মেম্বার, জেলা বিএনপির সাধারণ সম্পাদক, sub sector commander Shamsul Alam তালুকদারকে বসিয়ে দিয়ে এই জামাতের পক্ষে কাজ করেছি, মঞ্চে বক্তব্য দিয়েছি এবং নৌকা ঠেকিয়ে জামাতকে করেছি। ছিয়ানব্বই সালে তারা নির্বাচন করেছে, আমার আসন থেকে আলাদা। আমরা যে ভোট পেয়েছি ওনাদের চাইতে তিন গুণ ভোট পেয়েছি, অর্থাৎ আমরা যে স্যাক্রিফাইস করেছি আবার দুই হাজার এক সালে করেছি। কিন্তু আমাকে আপনারা সেদিন এই জায়গাতেই বলেছিলেন যে জামাতের নায়েবে আমির আবু তাহের সাহেব বলেছে যে বিএনপি সালাউদ্দিন সাহেব যদি পিআর না বোঝে আমি তার ক্লাস নিব এবং আমি তাকে পিআর বুঝিয়ে দিব। এখন আমি সেই ক্ষেত্রে বলেছি যে ওনরা ইসলাম ইসলাম বলে, অথচ ইসলামী শরিয়া মোতাবেক না দেখে কিছু করা যায় না। বিয়ে করলেও দেখতে হবে। আগে একটা পুরুষ মেয়ের দিক তাকালে পাপ হবে, কিন্তু বিয়ে করতে গেলে তার হাত দেখতে পারবে, চোখ দেখতে পারবে, চুল দেখতে পারবে, তার সাথে কথা বলতে পারবে। সেইরকম আপনার পিআরও যদি না দেখে কাউকে ভোট দেয় তাহলে এটা হবে না। এই জন্য শরিয়া মোতাবেকও পিআর পদ্ধতি ইসলামে নেই। এখন সেই পিআর উনি শিক্ষা দিবে। এখন চামচিকাও একটা পাখি আর ঈগল একটা পাখি। আবু তাহের সাহেব একজন শিক্ষক, আর আপনি আজকে আমাদের শিক্ষার্থী বানাইতে চাচ্ছে আমাদের বিএনপির স্থায়ী কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেবকে। এটা দুঃখজনক, এরকম কথা ওনার দ্বারা আশা করি নাই। তারপরে বলেছি যে সালাউদ্দিন সাহেবের একটা ক্লাসটা আমি দেখেছি, উনি সদ্য ওনার এলাকায় কুমিল্লায় গিয়েছিল, গিয়ে জামাত এবং শিবিরের কর্মীদেরকে কর্মী সভা করেছিল। সেই কর্মী সভায় উনি এরকম কথা বলছে এই আবু তাহের যে আমার যারা তোমরা কর্মী আছো তোমাদের প্রত্যেক কর্মীকে পাগল হয়ে যেতে হবে। এখন নির্বাচনের আগে গিয়ে গিয়ে ভোটারদের পাওতে ঠ্যাং ধরতে হবে। এখন তুমি এই ঠ্যাং যদি ধরলে অসুবিধা কি? আমি আবু তাহের তো ঠ্যাং ধরি, কথা বলি। নির্বাচনের আগে তোমরা কর্মীরা একবার ঠ্যাং ধরবা, আর আমি এমপি হওয়ার পরে আমি আবু তাহের এমপি হয়ে যাবো, এই ভোটাররা পাঁচ বছর আমার ঠ্যাং ধরবে। এই কথাটা একজন ইসলামিক নায়েবে আমির জামাতের লোক এইটা কি বলতে পারে? এই কথাটা আমার কেটে আমাকে করেছে কি, আমি উনি বুঝাইছে আমাদের পাশের পাশের কেল্লা প্রথম দিয়েছে, এরপর তো আমাদের এক হাজার লোক ছেড়েছে কাজ করে। আমি বলছি আমার আসনের লোকদেরকে বলতেছি তোমরা এই ঠ্যাং ধরবা, তারপরে আমাদের ঠ্যাং ধরবে।